আজকে কয়েকজনের কমেন্টের রিপ্লাই দিব। না, কমেন্টের রিপ্লাই দেওয়া নিয়ে আমি এত এক্সাইটেড না। জাস্ট কিছু জিনিস আমার কাছে মনে হয় যে একজন সচেতন নাগরিক হিসেবে বলা উচিত। আমি 2-3 দিন আগে একটা কন্টেন্ট বানাই যে আমাদের বাড়ির পাশে একটা হাট বসেছে যেটার মধ্যে সারাক্ষণ মাইকিং হচ্ছে। সো এটা নিয়ে আমার কিছু আর বলার নাই, কারণ কন্টেন্টটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমাদের এলাকার মাইকিং অফ হয়েছে। তো যারা এটার সাথে জড়িত মাইকিংটা অফ করেছেন, আন্তরিকভাবে ধন্যবাদ সবাইকে। এখন হচ্ছে কমেন্ট সেকশনের কিছু সুশীল বাঙালিদের কথা বলি। সেটা হচ্ছে একদল আসছে, যেটা অনিয়ম সেটা অনিয়ম, হ্যাঁ, অনিয়ম না হলে সেটা আমার বা অন্য কারো কথায় মাইকিং বন্ধ হতো না। কেউ না কেউ প্রতিবাদ করতে হবে। হ্যাঁ, একটা হসপিটালের মধ্যে বা স্কুল কলেজের সামনে আপনি চাইলেই মাইক বাজাতে পারেন না। সারা রাত মাইক বাজানো কখনোই এটা নিয়মের মধ্যে পড়ে না। এটার বিরুদ্ধে আমি সাধারণ নাগরিক যে কেউ কিন্তু এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। এখন একদল আসছে কমেন্ট করতে, বাংলাদেশে আছেন কেন, বিদেশ চলে যান। প্রথম কথা, তার প্রশ্নের উত্তর দিই। আপনার কাছে কি মনে হয় যে বিদেশে গিয়ে সেটেল হওয়ার মতো শিক্ষাগত যোগ্যতা বা আর্থিক অবস্থা আমার নাই বা আমার পরিবারের নাই? বিদেশে আমার কখনোই ইচ্ছা হয়নি আমি বিদেশ গিয়ে সেটেল হব। আমার কাছে মনে হয়েছে বিদেশ গিয়ে ধুলাবালি মুক্ত একটা পরিবেশে আমি নিজে থাকার চাইতে, সুন্দর একটা পরিবেশে আমি নিজে থাকার চাইতে, আমি সবসময় আশা করি আমার দেশটা অনেকদিন সুন্দর হবে। হ্যাঁ, আমার দেশটা ধুলাবালি মুক্ত হবে, আমার দেশটার মধ্যে নিয়ম শৃঙ্খলা আসবে। আমি এই দেশেই থাকবো, আমি এই দেশের মানুষ, আমি এই দেশে বসেই প্রতিবাদ করব। এবং এইগুলা আমার মতো প্রচুর মানুষ আছে যারা এগুলা রেগুলার প্রতিবাদ করে, যারা এগুলোর প্রতিবাদ করে করে দেশকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। আগের চাইতে আমরা অনেক সভ্য হয়েছি, তবে আরও অনেক সভ্য হতে পারতাম যদি এই ধরনের মেন্টালিটির মানুষ না থাকতো আমাদের দেশে। নিজেদেরকে আপনারা পরিবর্তন করতে পারেন না, দেশের পরিবর্তন কীভাবে সম্ভব? কেউ কেউ বলছে এটা কি বাংলাদেশে সম্ভব যে আপনি বলছেন হাট অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য? সেই সম্ভব মানে অনেক অসম্ভবকে বাংলাদেশ কি সম্ভব করে নাই? বাংলাদেশে এখন যে রাস্তাঘাট দেখেন, এটা কি কখনো কল্পনা করছেন আপনারা যে এর আগে বাংলাদেশে এই ধরনের রাস্তাঘাট হবে? 20 বছর আগে কল্পনা করছেন যে এই ধরনের ফ্লাইওভার হবে? হচ্ছে না বাংলাদেশে? কিভাবে হচ্ছে? মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন থেকেই হচ্ছে। তো আমি জাস্ট বলেছি যে বিদেশের মতোই করে হওয়া উচিত। কারণ কি, ব্যক্তিগত বিষয়গুলো আমি ফেস করতেছি যে আমাদের এলাকার মানুষ এই ধরনের মানে যেখানে সেখানে হাট বসা, মাইকিং করার জন্য আমরা প্রচুর এই এলাকার মানুষজন এটার ভুক্তভোগী। তো সেই এলাকার একজন মানুষ হিসেবে সবার পক্ষ থেকে আমার কাছে মনে হয়েছে এটা বলা উচিত। এবং আমার এলাকার প্রচুর মানুষজন এসে কমেন্টও করছে যে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি এই ধরনের সাউন্ডে। আলহামদুলিল্লাহ সাউন্ডটা বন্ধ হয়েছে, অ্যাটলিস্ট একটা জিনিস তো বন্ধ হয়েছে। তো যারা এসে ওখানে নাচানাচি করছেন তাদেরকে বলি, দেখেন কন্টেন্টে কি হয়, কন্টেন্টে অনিয়মের বিরুদ্ধে যদি আপনি কন্টেন্ট মানে কথা বলেন, কিছু না কিছু সলিউশন হয়। আর আপনারা যে আমাকে বিদেশ চলে যেতে বলতেছেন, আমি ওই ধরনের মানুষের মধ্যে নাই যে বিদেশে গিয়ে নিজেকে সুন্দরভাবে রেখে বলবো বাংলাদেশে অমুকটা হচ্ছে, বাংলাদেশে তমুকটা হচ্ছে, বাংলাদেশ ভালো না। দেশে বসে বলবো, কারণ আমি বাংলাদেশি। আমার বাংলাদেশ ভালো না, এটা আমি দেশে বসে ফেস করে বলতেছি। বিদেশে 2-4 বছর থেকে এসে বলবো ইস বাংলাদেশে কি ধুলাবালি নিতে পারি না, এ সমস্ত কথা আমি বলতে পারবো না। আমি বিদেশ যাবো, আমি ঘুরতে যাব, আমি অবশ্যই আর সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়ানোর আমার শখ, কিন্তু আমার সেটেল হওয়ার শখ নাই। আমার দেশ রে ভাই, আমি মানে আমার দেশ পচা হোক গান্দা হোক যেটাই হোক, আমি সারা জীবন আমার দেশেই থাকবো। আমার সন্তান যেতে পারে, সে তার বিষয়। তা আমার সন্তান যদি বড় হয়ে মনে করে সে যাবে, সে যাবে। এটা তার একান্তই তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি একজন ব্যক্তি হিসেবে আমার কাছে মনে হয়েছে আমি বিদেশ যাব না। আমি দেশে থাকবো। আমার দেশ যেমনই হোক, এটাকে আমার দেশের মানে সমস্যাগুলোকে আমি সমাধান যেন হয়, এই স্বপ্ন দেখে বড় হব। এই স্বপ্নটা দেখাটা সবাই দেখতে পারে না। আপনাদের মতো বিবেকহীন মানুষরা যারা মানে হসপিটালের মধ্যে মাইক লাগানো সেটার পক্ষে কথা বলতেছেন যে হ্যাঁ, মাইক তো থাকবেই। হ্যাঁ, সাউন্ডে আপনার এত সমস্যা হলে এলাকা ছেড়ে চলে যান। হ্যাঁ, আর কেউ কেউ বলতেছেন বাপের বাড়ি আসছেন কেন? এই, আমি আমার বাপের বাড়ি আপনারে জিজ্ঞেস করে যাব? এক সপ্তাহ বাপের বাড়িতে না আসলে কি হয়? এক সপ্তাহ বাপের বাড়িতে না, এক সপ্তাহ আমার পুরা ফ্যামিলি সহ 5 স্টারে থাকার মতো অ্যাবিলিটি আমার আছে। তো আমি তো আমার ব্যক্তিগত সমস্যার কথা বলি নাই। ওই এক সপ্তাহ আমার পুরা ফ্যামিলি যদি 5 স্টারে গিয়েও থাকে, এক সপ্তাহ না এক মাসও থাকে, তাও আমরা কি বলে আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু এলাকার একটা সমস্যার কথা তুলে ধরা হয়েছে। ব্রেনের মধ্যে কি মানে গোবরের জায়গা, মানে ব্রেনের জায়গায় আল্লাহ গোবরও দেয় নাই। গোবর দিলেও তো আপনাদের জৈব সার হয়ে কিছু না কিছু ভালো কথা বলতে পারতেন। সেখানে ব্রেনের জায়গায় কি আল্লাহ সব গোবর দিয়ে রাখছে? যে এখানে একটা অনিয়মের কথা বলা হয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলোর সামনে কখনো হর্ন বাজাতে হয় না। আমরা যখন ড্রাইভিং লাইসেন্স নিয়েছি সেখানেও লেখা ছিল যে মানে স্কুল কলেজের সামনে আপনি আর হসপিটালের সামনে আপনি হর্ন বাজাতে পারবেন না। কেন? এটা শব্দ দূষণ, রুগীদের সমস্যা হয়। সেখানে সারাক্ষণ একটা মানে রুগীদের কানের সামনে একটা মাইক লাগানো হয়েছে, সেটা যে পারপাসই হোক, সেটা শুধু গরুর হাট না, যে কোনো পারপাসই হোক, সেটা গ্রহণযোগ্য না। এখন একদল এসে বলতেছে এলাকা আবার আবাসিক এলাকা কখন হলো? যেখানে মানুষজন বসবাস করে সেটাকে আবাসিক এলাকা বলে। এখন এটার অনুমোদন আছে না নাই সেই এত ঝামেলায় তো আমি যাইতে চাই না। মানে শনির একটা কি অনাবাসিক এলাকা? শনির একটা কি বাণিজ্যিক এলাকা? তাহলে সেখানে মানুষজন কেন বসবাস করে আপনি আমাকে বলেন। হ্যাঁ, যেহেতু সেখানে মানুষজন বসবাস করে সেজন্য আমি বলেছি এটা আবাসিক এলাকা। তো একজন জাজ এসে সেটার মধ্যে কমেন্ট করেছেন, তার ভাষ্যমতে সে নাকি বাংলাদেশ জজ কোর্টের একজন জাজ, বা জাজ হবেন না উকিল হবেন কিছু একটা হবেন, যে সকল নিম্ন শ্রেণীর লোকেরা এই এলাকায় বসবাস করেন। তো আমার কাছে মনে হলো একটা, আমি তার নাম বা তার স্ক্রিনশট আমার নেওয়া আছে, আমি কোনো কিছুই পাবলিশ করবো না, কারণ তার কেরিয়ারে কোনো প্রবলেম হোক এটা আমি চাই না। কারণ বললাম না, কারো ক্ষতি করার উদ্দেশ্যে তো আমার কোনো ভিডিও বানানো না। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে যেটা মনে হয় যতটুকু বলা সম্ভব, যতটুকু কারো কোনো ক্ষতি না হয়, যত মানে যে কথাগুলা বলা দরকার অতটুকু আমি বলার চেষ্টা করি যখন কোনো সময় সুযোগ থাকে আমার, যেটা আমরা ভুক্তভোগী। আমি এলাকার মেয়ে হিসাবে আমি এটা ভুক্তভোগী যে এত বছর যাবত এলাকার মধ্যে একটা হাট হচ্ছে, যে কোনো সময় যে কোনো জায়গায় এখানে মাইক লাগানো হয়, সারা রাত ধরে সাউন্ড হয়, এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে? আপনারাই বলেন। এখন যারা বলতেছেন যে বিদেশ চলে যান, আমাকে বিদেশ পাঠানোর আপনি কে? Who are you? আপনার যোগ্যতা না থাকতে পারে বিদেশ যাওয়ার, আমার আছে, কিন্তু আমি যাব না, কারণ আমি আমার দেশকে ভালোবাসি আর আমি চাই আমার দেশটা খুব সুন্দর হোক। বিদেশ গিয়ে মানে বড় বড় কথা আমি না বলে দেশে বসে থেকে বড় বড় কথা বলার, মানে দেশে বসে থেকে যারা বড় বড় কথা বলে না, তাদের আলাদা একটা ভিত্তি আছে। কারণ আমি দেশে আছি, হ্যাঁ, দেশকে ভালোবেসে দেশে আছি। আমি মানে আমার আসলে মানে ভাষা খুঁজে পাচ্ছি না কমেন্টগুলো দেখে আমি কি বলবো? মানে একটা বাচ্চা অসুস্থ হচ্ছে, তাদের কোনো ইয়েই নেই। আর যে জাজের কথা বলতেছিলাম, সে কমেন্ট করছে বাংলাদেশের সকল নিম্ন শ্রেণীর মানুষজন এই এলাকায় থাকে। তো নিম্ন শ্রেণীর মানুষজনের জন্য কি যে কোনো অন্যায় কাজ করা জায়েজ? আপনি আমাকে নিম্ন শ্রেণীর বলেছেন যে শনির আখড়া এলাকায় সব নিম্ন শ্রেণীর মানুষজন থাকে। এটা হচ্ছে বাংলাদেশের একজন জজের ভাষা। তো একজন বিচারকের ভাষা যদি এমন হয়, যাদের ভাষা, একটা বিচারকের ভাষা যদি এমন হয়, তাহলে বাংলাদেশের শিক্ষিত শ্রেণী যাদেরকে আমরা বলি, তো যাদের কাছে আমরা বিচার চাইতে যাব, তাদের যদি এই ক্লাস হয়, তাহলে আমরা আসলে সাধারণ মানুষ কি করব বলেন? তো এই দেশের উন্নতি কিভাবে হবে? সে এরপরে বিশাল একটা কাহিনী লিখছে, এই লিখছে, সেগুলো পড়ার আমার রুচি হয় নাই। তার একটা লাইনই যথেষ্ট। হ্যাঁ, একটা লাইনই যথেষ্ট যে সে একটা এলাকার মানুষকে নিম্ন শ্রেণীর এলাকা বলেছে। তার মানে নিম্ন শ্রেণীর এলাকার সাথে যা ইচ্ছা তাই করা যায়। সে এবং পরিবার থেকে সে এই শিক্ষাটা পেয়েই বড় হয়েছে। তার বাসায় যে ড্রাইভার বুয়া থাকে তাদের সাথেও সে হয়তোবা খুব মানে ওই ধরনের আচরণই করে যে নিম্ন শ্রেণীর মানুষের সাথে এই ধরনের আচরণ করা যায়। হ্যাঁ, যে নিম্ন শ্রেণীর একটা এলাকা নিয়ে আবার কথা বলতে আসছে। তো আমরা নিম্ন শ্রেণীর এলাকার মানুষ কি বাংলাদেশের আইন আওতার বাইরে? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমরা কি বাংলাদেশের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত? আপনি তো আইন আদালতের বই পড়েছেন। আপনাকে আইন আদালতের বই কি নকল করে পাশ করেছেন নাকি মানে অক্ষর জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে পাশ করে? বিবেক তো নাই। যার বিবেক থাকে সে কোনো একটা এলাকার মানুষকে নিম্ন শ্রেণী বলতে পারে না। যদি তর্ক করতে আসেন আমি একদম স্ক্রিনশট দিয়ে আপনার আইডি সহ প্রকাশ করব। হ্যাঁ, আমি বললাম আপনার কি বলে কথা নিয়ে আমার কথা, আপনার কেরিয়ার নিয়ে, কেরিয়ারে কোনো সমস্যা হোক এটা আমি চাই না। এই জন্য আপনার নাম আমি উচ্চারণ করতেছি না বা আপনার কোনো স্ক্রিনশটও আমি দেখাবো না। কিন্তু এখানে যদি আমি কোনো ভুল করে থাকি, আমার দর্শকরা আমাকে বলবে আমি ভুল করেছি, যে আমার এলাকার মানুষকে নিম্ন শ্রেণী বলাটা এটা বাংলাদেশের কোন আইনে পড়ে এবং এটা কতটা লজিক্যাল। আমি যখন বলেছি এখানে মানে কি বলে মাইক বাজানোটা কতটা যৌক্তিক, পরদিনই আমি শুনলাম আমার এলাকায় মাইক বন্ধ। আমি তো পরদিন সকালবেলাই চলে আসছি। আমার ছেলে অসুস্থ, আমি আমার ছেলেকে নিয়ে পরদিন সকালবেলাই চলে আসছি। আমি গেছি রাত 2টা বাজে। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে এই যে এলাকার অবস্থা, এটার মধ্যে কেউ যদি অসুস্থ হয় হসপিটালে নিয়ে যাবে কিভাবে? কেউ মানে কোনো দুর্ঘটনা ঘটলে এই এলাকা থেকে মানুষজন বের হবে কিভাবে? হ্যাঁ, সব রাস্তাঘাট তো বন্ধ। তো এই এলাকার মানে যারা থাকে মানুষজন অসুস্থ হইলে, প্যারালাইজড হইলে, স্ট্রোক করলে, হার্ট অ্যাটাক করলে কিভাবে হসপিটালে নিয়ে যাবে? সব কিছুই বন্ধ। তো এইগুলো তো আসলে ঠিক হওয়া উচিত। তো এইটা ঠিক হওয়ার জন্য আমি বললাম যে মানে এই নিয়ম নীতিগুলো বাংলাদেশে নাই, হওয়া উচিত। আমি তো কাউকে উদ্দেশ্য করে বলি নাই, সারা বাংলাদেশের উদ্দেশ্যে বলছি যে এই নিয়ম নীতিগুলো কবে হবে? আমাদের জীবদ্দশায় কি আমরা দেশটাকে একটু সুন্দর দেখতে যাব? এটার জন্য আপনি বিদেশে চলে যান, বাপের বাড়ি আইসেন না, আপনি আসছেন আবাসিক বলতে এটা বস্তি এলাকা। এই ধরনের মানে যাদের মাথার মধ্যে বিবেক আছে, যারা সুস্থ সবল মানুষ, তারা কি এই ধরনের কমেন্ট করতে পারে? আমার মনে হয় না। আমি বিদেশ যাওয়ার হইলে আমি অনেক আগেই চলে যেতাম বিদেশ। আমি আমার দেশে থাকবো, আমার দেশটাকে আমি সুস্থ দেখতে চাই, সুন্দর দেখতে চাই, এটাই আমার জীবনের মূল উদ্দেশ্য। হ্যাঁ, আপনার মতো মানুষদেরকে নিয়ে কথা বলার রুচিও আমার নাই। কারণ এই আমার কথা বোঝার মতো কি বলে কোয়ালিটি আপনার নাই। হ্যাঁ, এই কথাগুলো এভাবে বলতে চাই নাই, কিন্তু তারপরেও বলতে হচ্ছে, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম, কারণ আমার কন্টেন্টের ম্যাক্সিমাম কমেন্টই ছিল এরকম। তার মানে ম্যাক্সিমাম মানুষের মেন্টালিটি এরকম। যদিও আমার রেগুলার কন্টেন্টে 99% পজিটিভ কমেন্ট থাকে বলে আমি কন্টেন্ট ক্রিয়েট করি। কেউ কেউ বলছে ভিউ ব্যবসা করতে আসছে। ভিউ ব্যবসা করলে তো টিকটকে নাচানাচি করতাম, তাই না? আমার পেজে তো এসে আমি টিকটকে নাচানাচি করলেই তো মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, তাহলে তো আর দেশ নিয়ে কথা বলার দরকার ছিল না। <laughs> কোনটাতে ভিউ ব্যবসা হয় সেটা আমি জানি, যেহেতু ভিউ ব্যবসা নিয়ে গত 6 বছর যাবৎ কাজ করি, তো ভিউ ব্যবসা আপনার চাইতে ভালো আমি বলতে পারবো। হ্যাঁ, আর ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকজন বলছে যে কাপড় বেচা খায় আবার আসছে কথা বলতে। তো কাপড় বেচা আমি একা খাই না, কাপড় বেচা আমার 14 গোষ্ঠী খায়। হ্যাঁ, আমার বাবার ডাইং অ্যান্ড প্রিন্টিং ফ্যাক্টরি ছিল, আমার চাচার ডাইং অ্যান্ড প্রিন্টিং ফ্যাক্টরি আছে, পাওয়ারলুম আছে, এবং আমাদের এই সেক্টরগুলোতে কত শত মানুষ জব করে। হ্যাঁ, তো আপনাদের মতো মানুষরা আবার আপনাদের ফ্যামিলি পার্সনগুলো আবার আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে এসে চাকরিও করে। আলহামদুলিল্লাহ আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। তো আমার 14 গোষ্ঠী কাপড় বেচে খায় রে ভাই। আমার বড় আব্বা থেকে শুরু করে সবারই হচ্ছে এই ধরনের বিজনেস, সবারই নিজস্ব বিজনেস। তো আলহামদুলিল্লাহ সবাই সুনামের সাথে এই কাজগুলো করে আসতেছে। <laughs>